আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
আপনি কি জানেন আল্লাহর একটি নাম আছে? এই নামটি যদি সকাল বা রাতে মাত্র তেত্রিশ বার পড়েন, তবে আল্লাহর রহমতে ফেরেশতারা আপনার রিজিক বাড়িয়ে দেবেন, মনের আশা পূর্ণ হবে আর ঘরে বরকত নেমে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সুন্দর সুন্দর নামের মধ্যে রয়েছে শিফা, রহমত ও রিজিকের বরকত। সেই সুন্দর নামটি হল ইয়া গনি ইয়া মুগনি। অর্থ, হে আল্লাহ, যিনি সব কিছুর মালিক, যিনি বান্দাদের অভাব পূর্ণ করেন। যদি আপনি প্রতিদিন সকালে বা রাতে একাগ্র মনে এই নামটি তেত্রিশ বার পড়েন, তবে আল্লাহ আপনার দরিদ্রতা দূর করবেন, ফেরেশতারা আপনার ঘরে রহমতের দরজা খুলে দেবেন আর হালাল উপায়ে রিজিকের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, দোয়া, জিকির আর আল্লাহর নামের ভরসাই জীবনের সফলতার মূল চাবি। আজ থেকেই শুরু করুন এই আমল, দেখবেন অল্প সময়ের মধ্যেই আপনার জীবনে অদ্ভুত পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।